নমস্কার দর্শক বন্ধু, ভাগ্য রেখা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব 2019 সালে তুলা রাশির ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে। এই তুলা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে মোটামুটি ভালোই যেতে চলেছে, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু যেগুলো আপনাদের সতর্ক করে দেওয়া দরকার সেগুলোই শুরু করছি। চাকরি ক্ষেত্রে বদলির আদেশ হলে তাতে আপনার ভালোই হবে। সরকারি ডাক্তারদের বিশেষ কোনো সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনি এ মাসে সাবধানে গাড়ি চালাবেন। কারিগরি বিদ্যার অভিজ্ঞদের উপার্জনের সুযোগ আসবে। প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হবেন। অহেতুক চিন্তাভাবনা বর্জন করবেন। দুর্ঘটনার যোগ আছে। সরকারি চাকুরিতে কোনো রাজনৈতিক আন্দোলনে জড়িয়ে পড়তে পারেন। এই ব্যবসায় কোনো অর্থ বিনিয়োগ করবেন না। দাম্পত্য জীবন আনন্দময় থাকবে। সাংবাদিকদের অন্যত্র সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। উচ্চ পদে চাকরিজীবীদের কাজের দায়িত্ব বাড়বে। কোনো যোগ্যতার জন্য পুরস্কার পেতে পারেন। গঠনমূলক কাজের সমালোচনায় অধীর হয়ে উঠতে পারে। গৃহাদি অর্থ সংকারে অর্থ ব্যয়ের সম্ভাবনা আছে। স্ত্রীর সহযোগিতা পাবেন। কারোর সম্পর্কে বিরূপ মন্তব্য করে অসুবিধায় পড়তে হতে পারে। অতিরিক্ত ভাবপ্রবণতা ও সামান্য কারণে উত্তেজিত হওয়ার আশঙ্কা সতর্ক থাকবেন। চাকুরি ক্ষেত্রে অধীনস্থ বা সহকর্মীর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। গলা বা মূত্র সম্বন্ধীয় পীড়া দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেবেন। কাজকর্মে চাপ বেশি থাকার ফলে সাময়িক কর্মচারী নিয়ে হতে পারেন। কোনো সন্তানের কৃতিত্বে আপনি গর্বিত হতে পারেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। তুলা রাশির জাতিকারা সঙ্গীত বা কারুশিল্পে বিশেষ সুনাম অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সুযোগও হতে পারে। কোনো বন্ধুর সমস্যার সমাধান করতে গিয়ে বিড়ম্বনায় পড়তে পারেন। স্ত্রীর মতানৈক্য হবে। সন্তানের বহির্মুখী মতিগতি আপনাকে চিন্তায় রাখবে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম 2019 সালে তুলা রাশির ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এটি যদি আপনাদের ভালো লাগে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকল বন্ধুদের সাথে এটিকে শেয়ার করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।